Wow, welcome back to Kaptai. অসাধারণ ভিউ।
আমি রাস্তায় ঘুমাবো।
এর আগে যদিও আসা হয়েছে এখানে, আবার চলে আসলাম। পার্বত্য অঞ্চল অনেক ভালো লাগে। আসলে যারা পার্বত্য অঞ্চলে ট্যুর দেন নাই তাদের কাছে আসলে তেমন কিছু মনে হবে না, বাট আমরা যারা ট্যুর করি পার্বত্য অঞ্চলে রেগুলার, তাদের কাছে পার্বত্য অঞ্চল অনেক অনেক ভালো লাগে, অসাধারণ। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, যেই একটা ফিল দিবে মাথা নষ্ট। রাস্তা কিন্তু অনেক নিচু, সিএনজিটার উঠতে কষ্ট হচ্ছে। আমরা এই মুহূর্তে বার্গি লেক ভ্যালি রিসোর্ট থেকে চলে যাচ্ছি কাপ্তাই রাইঙ্গা টুঙ্গুন ওই রিসোর্টের উদ্দেশ্যে। তো রাঙামাটি টু কাপ্তাই রোড কিন্তু অসাধারণ, যদিও রোডটা নতুন পিচ ঢালাই দিয়েছে, অনেকদিন হয়, বাট কিছু কিছু জায়গায় এই যে যেমন সামনের এই জায়গাগুলো অনেক ভাঙা ছিল, গত দুই বছর আগে যখন আসছি তখন খুব বাজে অবস্থা ছিল, বাট স্টিল now রাস্তা একদম খুব সুন্দর হয়ে গেছে। রাস্তার পাশে কাঁঠাল, এখানে একটা জিনিস দেখলাম, মানে কাঁঠাল পেকে রাস্তায় পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, কেউ ধরছে না, খাচ্ছে না। আর গাছের আম এত সুন্দর, একদম ন্যাচারাল, কালার খুব সুন্দর, গ্রান খুব সুন্দর, অস্থির রকমের মজা। হিউজ পরিমাণে কাঁঠাল কিন্তু পার্বত্য অঞ্চলে হয়। এখানকার মানুষ কাঁঠাল তেমন একটা খায় না, বাইরে বিক্রি করে দেয় বেশিরভাগ। এখান থেকে কাপ্তাই আরো ম্যাক্সিমাম তেরো কিলোমিটার। সামনে হচ্ছে আর্মি চেকপোস্ট, থামতে বললে থামবো। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসতেছে?
আমরা ঢাকা থেকে আসছি, এখন যাব রাইঙ্গা টুঙ্গন রিসোর্টে। বার্গিতে ছিলাম রাতে, তো এখন ওইদিকে যাচ্ছি আর কি।
ভিডিও চালু আছে, ভিডিওটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখবেন? ও আচ্ছা, সমস্যা নেই।